Hello my dear students, তোমরা এখন দেখছো classes of Pradyut sir YouTube channel. আজকে তোমাদের জন্য আরও একটা ভীষণ সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের প্রশ্নপত্র। বিষয় হচ্ছে প্রথম শ্রেণীর স্বাস্থ্য এবং শারীরশিক্ষা ও কলা ও কর্মশিক্ষা। তোমরা অনেকেই আমাকে বারবার রিকোয়েস্ট করছিলে এই প্রশ্নগুলো দেওয়ার জন্য। দেখো আমি তোমাদের জন্য কিন্তু সেই প্রশ্নগুলো নিয়ে চলে এসেছি, তাই ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে পুরোটা দেখো, যাতে তোমাদের পরীক্ষা খুবই ভালো হতে পারে। দেখো একের দাগ নম্বরে বলেছে সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। প্রথমেই বলে দিই এর পূর্ণমান কিন্তু পনেরো, কারণ তোমাদের কলা এবং কর্মশিক্ষায় থাকছে পনেরো নম্বর, স্বাস্থ্য এবং শারীর শিক্ষায় থাকছে কিন্তু পনেরো নম্বর, মানে দুটো মিলিয়ে কিন্তু তোমাদের থাকবে তিরিশ নম্বর। দেখো কদম ফুল গ্রীষ্মকালে, বর্ষাকালে না শীতকালে ফোটে? সঠিক উত্তর হচ্ছে বর্ষাকালে ফোটে। দাগ নাম্বার খ, ভারসাম্যে রিলে হাঁটা খেলায় কুড়ি, তিরিশ না পঁচিশ ফুট ব্যবধানে দুটি দাগ কাটতে হয়। সঠিক উত্তর হচ্ছে কুড়ি ফুট ব্যবধানে দুটি দাগ কাটতে হয়। দাগ নাম্বার গ, সোজা হয়ে দাঁড়ানো অবস্থান বোঝাতে বলা হয় আরাম, সাবধান না বিশ্রাম? সঠিক উত্তর হচ্ছে সাবধান। লিচু, কমলালেবু, আঙুর শুকিয়ে কিশমিশ তৈরি হয়। সঠিক উত্তর হচ্ছে আঙুর শুকিয়ে কিশমিশ তৈরি হয়। দাগ নাম্বার ওয়া, চিত হয়ে শুয়ে যে আসনটি করা হয় সেটি হলো বৃক্ষাসন, শবাসন না সুখাসন? সঠিক উত্তর হচ্ছে শবাসন। দাগ নাম্বার দুই, বন্ধনীর মধ্যে থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। এটাও পাঁচটা করতে বলা হয়েছে, এক নম্বর করে রয়েছে পাঁচ নম্বর। যে যোগাসনে ব্যাঙ বা ভেকের মতন ভঙ্গিমা অবলম্বন করা হয় তার নাম হচ্ছে ভেকাসন। দাগ নাম্বার খ, চুল বেড়ে গেলে নাপিতের কাছে যেতে হয়। তরমুজ পাওয়া যায় গ্রীষ্ম ঋতুতে। ভদ্রাসনে বসার সময় মেরুদণ্ড সোজা রাখতে হবে। শিউলি ফুল শরৎকালে ফোটে। দেখো কোনটায় আমি কোনটা বসেছি আমি কিন্তু একবারে সরাসরি পড়ে দিলাম, তোমরা কিন্তু ভালো করে এগুলো দেখে নাও যে কী কী বলা ছিল, কারণ উপরে কিন্তু শব্দ ঝুড়ি বা ব্র্যাকেটের মধ্যে কিন্তু এই শব্দগুলো কিন্তু দেওয়াই ছিল। আমি শুধু সেখান থেকে নিয়ে সঠিক জায়গায় সঠিক শব্দটা শুধু বসিয়েছি। এবারে বলেছে তিনের দাগ নম্বরে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এটাও কিন্তু পাঁচ নম্বর রয়েছে, মানে টোটাল পাঁচ নম্বর, এক নম্বর করে প্রতিটার জন্য রয়েছে। পশ্চিমবঙ্গের কোথায় কমলা লেবুর চাষ হয়? সঠিক উত্তর হচ্ছে পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে কমলা লেবুর চাষ হয়। দাগ নম্বর খ, ভুজাঙ্গাসনের উপকারিতা কী? কোমরের ব্যথায় খুব উপকারী, কোমরে ও পেটে চর্বি জমতে দেয় না, এটাই হচ্ছে ভুজাঙ্গাসনের উপকারিতা। দাগ নাম্বার গ, নাকের কাজ কি? নাকের কাজ ঘ্রাণ নেওয়া ও শ্বাস প্রশ্বাসে সাহায্য করা। ঘ্রাণ নেওয়া মানে কি? গন্ধ শোকা আর শ্বাস প্রশ্বাসে সাহায্য করা। দাগ নাম্বার ঘ, দুই প্রকার জিমন্যাস্টিকের নাম লেখো। একটা হচ্ছে রকিং আর একটা হচ্ছে শুয়ে ব্রিজ করা। তোমরা চাইলে এটা কিন্তু অন্য কিছু লিখতে পারো, কারণ তোমাদের বইতে কিন্তু অনেক জিমন্যাস্টিকের নাম রয়েছে, তোমাদের যেটা ভালো লাগবে তোমরা কিন্তু সেটা লিখতে পারো। এবারে একদম শেষ দাগ নম্বর উঁতে চলে এসেছি। কোন যোগাসনে লাঠির মতো দেহকে টান টান করে শুয়ে থাকতে হয়? সঠিক উত্তর হচ্ছে ষষ্ঠী আসনে লাঠির মতন দেহকে টান টান করে শুয়ে থাকতে হয়। তাহলে এই ছিল স্বাস্থ্য ও শারীর শিক্ষা বিষয়ের প্রশ্নপত্র। এবারে তোমরা একটু দেখে নাও কলা এবং কর্মশিক্ষার প্রশ্নপত্রটা আমি তোমাদের জন্য স্ক্রিনে দিয়ে দিচ্ছি।
দেখো এই প্রশ্নটা কিন্তু খুবই সোজা আছে তোমাদের জন্য, কারণ এখানে দেখো একটা আপেল রয়েছে, সেই আপেলটা রং করতে হবে, তার জন্য পাঁচ নম্বর রয়েছে। আর একটা নৌকা বা বোটের ছবি রয়েছে, সেটা ডট ডট দিয়ে আঁকা রয়েছে, সেটা তোমাদের জাস্ট পেন্সিল বুলিয়ে সেটাতে রং করতে হবে, সেটার জন্য রয়েছে দশ নম্বর। এই দুটো মিলিয়ে আছে পনেরো নম্বর। এই ধরনের প্রশ্নপত্র কিন্তু কলা ও কর্মশিক্ষায় আসতে পারে। আর কিছু কিছু স্কুল থেকে কিন্তু হাতের কাজ করতে দেওয়া হয়েছে, সেটাও কিন্তু কলা কর্মশিক্ষার মধ্যেই পড়ে। তাই যাদের স্কুলে যে ধরনের প্রশ্নপত্র দেবে বা গাইড করবে টিচাররা, তাদের কিন্তু সেই ধরনের প্রশ্নপত্র আসবে। তাহলে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, কমেন্ট বক্সে কিন্তু তোমরা জানিও যে তোমাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি প্রথমবার এসে থাকে এরকম ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।